আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বাইক কেনার পরে আসলে তেমন কোনো মডিফিকেশন করি নাই, জাস্ট আমি জিপিএসটা লাগিয়েছি। আর আমি ভাবছিলাম যে আসলে একটা ইঞ্জিন গার্ড বা ইঞ্জিন কিট লাগানো উচিত। সো দুইশো পঞ্চাশ সিসির যে ইঞ্জিন গার্ডটা আছে আমি ওইটা কিনেছি। আর যেহেতু এয়ার কুল ইঞ্জিন, একশো পঞ্চাশ সিসির যে ইঞ্জিন গার্ড ওইটা তেমন ভালো লাগে না আমার কাছে, তার জন্য এইটা নিয়েছি। আর এইটা হচ্ছে ফ্রন্টের যে সাইড আছে ওইটা, আর এটা হচ্ছে দুই পাশের দুইটা, আর এই পাশে হচ্ছে দুইটা ক্লাম আছে। সো আমি এগুলা কোথা থেকে নিয়েছি, কত টাকা দিয়ে নিয়েছি আর লাগাতে কত টাকা লাগে আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি, চলেন।
প্রথম সার্ভিসিং করার পর আমি হচ্ছে বাইকটা চালিয়েছি মাত্র একশো একাত্তর কিলোমিটার। সো আগে ছিল পাঁচশো কিলোমিটার, এখন হচ্ছে একশো একাত্তর, টোটাল ছয়শো একাত্তর কিলোমিটার চালিয়েছি। আর যেহেতু এখন রমজান মাস, তাই বাইক নিয়ে খুব একটা বাইর হওয়া হয় না। তবে ইনশাল্লাহ ঈদের পরে বাইক দিয়ে ট্যুর দিব। আর এর মধ্যে হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স চলে আসছে, পাশাপাশি আমার বাইকের ট্যাক্স টোকেনও চলে আসছে। সো আজকে ট্যাক্স টোকেনটা আমি কালেক্ট করবো শোরুম থেকে। আর একশো পঞ্চাশ সিসির ইঞ্জিন গার্ড চাইলে আমি লাগাইতে পারতাম, কিন্তু ওইটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। দ্বিতীয়ত যেহেতু এয়ার কুলড ইঞ্জিন, তার জন্য দুইশো পঞ্চাশ সিসির যে ইঞ্জিন গার্ডটা আছে ওইটা একবারে ছোট, আর ওইটা দেখতে ভালো লাগে, that's why ওইটা নিয়েছি। তবে এমনটা না যে ওইটা লাগানোর পরে যে বাইকের ইঞ্জিনে কাদা ছিটাবে না, ছিটাবে, কাদা ছিটাবে। তবে ইঞ্জিন গার্ডের যে প্রাইস, প্রাইসটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আর আসলে দেখতে সুন্দর লাগে, তার জন্য আপনারা দেখবেন দুইশো জিক্সার দুইশো পঞ্চাশ সিসির যে ইঞ্জিন গার্ড আছে বা ইঞ্জিন কিট, ওইটা একশো পঞ্চাশ সিসির ইঞ্জিন কিট থেকে অনেক বেশি সুন্দর। সো সৌন্দর্যের জন্য আসলে নেওয়া, আর তাছাড়া তেমন কোনো মডিফাই করার কোনো প্ল্যান নাই এখন পর্যন্ত। সো চলেন আমি এখন চলে যাব যেখানে ইঞ্জিন গার্ডটা লাগাবো ওইখানে, পাশাপাশি হচ্ছে বাইকটা ওয়াশ করব। আর যেহেতু কয়েকদিন পরে ঈদ, এর মধ্যে আর বাইক ওয়াশ করবো না, তো ভাবলাম যে আজকে যেহেতু বাইর হচ্ছি আজকে বাইকটা ওয়াশ করে ফেলি।
সো ফাইনালি হচ্ছে ইঞ্জিন গার্ডটা লাগানো শেষ। আমি এখন চলে যাচ্ছি বাসার দিকে। তবে যাওয়ার আগে হচ্ছে আমি সুজুকির শোরুমে যাব আমার ট্যাক্স টোকেনটা নেওয়ার জন্য। আর এটার প্রাইস হচ্ছে নিয়েছিল চব্বিশশো পঞ্চাশ টাকা। আপনারা যদি দেখেন ফেসবুকে পাবেন, ফেসবুকে সার্চ করলেই হবে। সো কম বেশি নিতে পারে। আমি কয়েক জায়গায় দেখেছিলাম, এক জায়গায় বলছিল পঁয়ত্রিশশো টাকা, এক জায়গায় বলছিল তিন হাজার টাকা, আঠাইশশো টাকা। পরে আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে এটা নিয়েছিলাম। আর লাগানোর জন্য নিয়েছে তিনশো টাকা নাট সহকারে। হয়তো বা আপনাদের ক্ষেত্রে কম বেশি হতে পারে, তবে এই ইঞ্জিন গার্ডটার সাথে হচ্ছে নাট বা এক্সট্রা কোনো কিছু দেওয়া হয় না। এইটা একটা অকওয়ার্ড ব্যাপার, যদি নাটগুলোটা নাটগুলো দিয়ে দিত তাহলে এটার জন্য আর পেইন হতো না। তো নাটের জন্য হচ্ছে এক্সট্রা দেড়শো টাকা নিয়েছে, মানে টোটালি আর কি। যাই হোক, আমি এখন সুজুকির শোরুমে যাব ব্যাপারটা কালেক্ট করার জন্য। আর আপনাদেরকে দেখাচ্ছি যে ইঞ্জিন গার্ড লাগানোর পর আসলে কেমন দেখাচ্ছে বাইকের লুক। সো আপনাদের তো দেখতে হবে যে কেমন দেখাচ্ছে। ফাইনালি আমার ট্যাক্স টোকেনটা নেওয়া শেষ। সো এখন চলে যাব বাসায়। যাওয়ার আগে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা এখন কেমন দেখাচ্ছে। তার আগে হচ্ছে আমি ডাবল স্ট্যান্ড করে নিই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। ওকে ওকে সো এই যে এমন মাত্র গাড়িটা ওয়াশ করলাম, এখন এখানে একটু কাদা লাগছে। সো হোপফুলি দেখা যাচ্ছে যে এখন এটার লুক আগে থেকে বেটার মনে হচ্ছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। সো জানাবেন কেমন দেখা যাচ্ছে ইঞ্জিন গার্ড বা ইঞ্জিন কিটটা ইনস্টল করার পরে।
আজকের জন্য আমার কাজ কাম শেষ। যেহেতু ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, পাশাপাশি গাড়ির নাম্বার, ট্যাক্স টোকেন, এখন হচ্ছে ইনশাল্লাহ আস্তে আস্তে জেলার বাহিরে ট্যুরে যাওয়ার ট্রাই করব। হয়তো বা ঈদের পরে একটা ট্যুর দেওয়া হবে ইনশাল্লাহ। আর বাইকের এখনো ব্রেকিং পিরিয়ড চলছে, that's why খুব বেশি টানাটানি করছি না, জাস্ট ওয়েট করছি যে কবে শেষ হবে। আর অলরেডি বাইকের ফুয়েল শেষের দিকে, তাই এখন ফুয়েল নিব, ফুয়েল নেওয়ার পরে বাসায় চলে যাব। সো হয়তো আজকে আপনাদের সাথে আমার এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।